নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, অনেকের বাড়িতে ফুল গাছ থাকে। ফুল গাছ থাকলে ঘরে সৌন্দর্য বাড়ায় এবং ফুলের সুগন্ধে মন ভরে যায়। কিন্তু বাস্তুশাস্ত্রে বলা হয়েছে এই ফুল গাছ শুধু ঘরে থাকলে সৌন্দর্য ছড়ায় বা ঘরের সৌন্দর্য বাড়ে তা নয়, জীবনকে সুন্দর ও আনন্দদায়ক করে তোলে এই কিছু কিছু গাছ। বাড়ির বাস্তুদোষ দূর করে, ঘরের দ্বন্দ্বলোধ বৃদ্ধি পায়, স্বামী স্ত্রীর মধ্যে গভীর সম্পর্ক গড়ে ওঠে এবং ঘরে অশান্তি ঝামেলা হয় না। তাই বাস্তুশাস্ত্র মতে এরকমই বেশ কিছু গাছ, বনস্পতি, উদ্ভিদ আছে যা আমাদের বাড়িতে রাখলে বাড়ির সৌন্দর্য তো বৃদ্ধি পাবেই, পাশাপাশি আপনি একাধিক সমস্যার সমাধান খুঁজে পাবেন। ঠিক সেরকমই আজ আমি এই ভিডিওতে সাদা রঙের নয়নতারা গাছের বেশ কিছু চমৎকারিক দিব্য গুণাগুণ ও ভেষজ গুণ সম্বন্ধে আপনাদেরকে বলবো। বন্ধুরা, নয়নতারা গাছ দুই প্রকার হয়ে থাকে, একটি সাদা ও একটি হালকা গোলাপি। কিন্তু আজ আমি বলবো সাদা রঙের নয়নতারা গাছ। সেই সাদা নয়ন রঙের নয়নতারা গাছ আপনার বাড়িতে থাকলে আপনি তার থেকে কি কি উপকার পাবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রতিনিয়ত নিত্য নতুন এই ধরনের বাস্তু সংক্রান্ত তথ্য, বিভিন্ন উদ্ভিদের বনস্পতি উদ্ভিদ বা বিভিন্ন গাছগাছড়ার উপায় টোটকা, বাস্তু সংক্রান্ত সমস্যার সমাধান যদি আপনি খুঁজে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে আগে থেকে সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। বন্ধুরা, এই সাদা রঙের দর্শনে মানুষের মনে অতীব শান্তি লাভ মেলে। সাদা রং শান্তির প্রতীক, তাই এই বাস্তুশাস্ত্র মতে সাদা ফুল ঘরে থাকলে একাধিক লাভ এবং উপকার পাওয়া যায়। সাদা ফুল সকলেরই পছন্দ, আর প্রত্যেকটা ফুল প্রত্যেকটা দেবী দেবতার পছন্দ হয়ে থাকে। এমন একটা এমন এক একটা ফুল আছে যে ফুল দ্বারা সেই দেবী দেবতার চরণে অর্পণ করা হয় বা সেই দেবী দেবতার খুব প্রিয় এবং পছন্দ। ঠিক সেরকমই এই নয়নতারা ফুল ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর খুব প্রিয় এবং পছন্দ। তাই বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন যে সাদা রঙের নয়নতারা ফুল গাছ আপনার বাড়িতে থাকলে আপনি একাধিক লাভ বা উপকার পাবেন। বন্ধুরা, এই গাছটি অতি সহজে খুব যত্নে যেখানে সেখানে হয়ে থাকে, কিন্তু এই গাছের দিব্য চমৎকারী গুণাগুণ সম্বন্ধে আমাদের অজানা, তাই আমরা এই গাছের সঠিক ব্যবহার জানি না। বাস্তুশাস্ত্র শুধু নয়, এই গাছ আয়ুর্বেদ মতে এর ভেষজ গুণের বর্ণনা বহুভাবে বহু উপায়ে উল্লেখ করা আছে। এই গাছকে ভেষজ গুণে পরিপূর্ণ, তাই এই গাছ আয়ুর্বেদ শাস্ত্রে খুব উল্লেখযোগ্য স্থান দখল করে আছে। এছাড়া এই গাছ ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর প্রিয়। তাই আপনি যদি ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর কৃপা এবং আশীর্বাদ পেতে চান, আর যদি চান আপনার জীবনের সমস্যাগুলো মেটাতে, তাহলে অবশ্যই বলবো এই নয়নতারা গাছটি আপনার বাড়িতে রাখতে ভুলবেন না। বন্ধুরা, নয়নতারা গাছ সারা বছর ফুল দিয়ে থাকে, সারা বছর ফুল ফোটে। আমরা সকলেই জানি যে দেবী লক্ষ্মীর কৃপা এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ, ভগবান বিষ্ণুর আশীর্বাদ যে ব্যক্তির উপরে থাকে, সেই ব্যক্তি জীবনে অনেক ধরনের সমস্যা থেকে দূরে থাকে এবং আর্থিক সমস্যা মজবুত হয়। সেই ব্যক্তি ধনবান ধনশালী হয়ে ওঠে, সমাজে একজন প্রতিষ্ঠিত নামীগুণী ব্যক্তি হয়ে থাকে। আপনিও যদি চান অবশ্যই এই নয়নতারা ফুল গাছটি আপনার বাড়িতে সঠিক জায়গায় নিয়ে এসে এই গাছটি লাগাতে ভুলবেন না। আর এই গাছের বিশেষ কিছু প্রতিকার উপায় করলে তাড়াতাড়ি দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু খুশি হবেন। দেবী লক্ষ্মী ভগবান খুশি হলে সেই দেবী দেবতার কৃপা আপনার উপরে থাকবে। আর বন্ধুরা, আমরা ধন দৌলত অর্থ প্রাপ্তির জন্য বিভিন্ন প্রকার উপায় টোটকা করে থাকি এবং আমাদের দেবী দেবতার পুজোয় আমরা বিভিন্নভাবে দেবী দেবতাকে সন্তুষ্ট করার জন্য নৈবেদ্য হিসেবে অনেক কিছু আমরা অর্পণ করে থাকি। কিন্তু শাস্ত্র বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে ফুল সব দেবী দেবতাকে দেওয়া উচিত নয়। এক একটি ফুল এক একটা দেবী দেবতার প্রিয় হয়ে থাকে, আর সেই প্রিয় ফুলটি সেই দেবী দেবতাকে অর্পণ করলে তাড়াতাড়ি সন্তুষ্ট বা খুশি হয়। তাই শাস্ত্রে বলা হয়েছে, বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, সেই সব প্রিয় ফুল গাছের মধ্যে সেই সব দেবী দেবতারা বিরাজ করেন। তাই এই সাদা রঙের নয়নতারা ফুল গাছ ভগবান বিষ্ণুর অতি অত্যন্ত প্রিয়। আর এই সাদা রঙের নয়নতারা ফুল গাছে ভগবান বিষ্ণু বিরাজ করেন। তাই শাস্ত্রে বলা হয়েছে যেখানে সেখানে ভগবান বিষ্ণুর এই প্রিয় গাছটি আপনারা না লাগিয়ে বাড়ির সঠিক জায়গায় যদি রাখতে পারেন, তাহলে আপনার বাড়ির সৌন্দর্য তো বাড়বেই, পাশাপাশি আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং ঘরে স্বয়ং দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণু বিরাজ করবেন। তাই আপনিও যদি এই সাদা রঙের নয়নতারা ফুল গাছটি আপনার বাড়িতে রাখতে চান, তাহলে শাস্ত্রমতে বা বাস্তুশাস্ত্রমতে বলা হয়েছে এই সাদা রঙের নয়নতারা ফুল গাছটি বাড়ির একাধিক লাভ পাওয়া যায়। বাড়িতে থাকলে বাড়ির বাস্তুদোষ দূর হয়, দারিদ্রতা দূর করে, অর্থ সমস্যা থাকে না, ঘরে সবসময় পজিটিভ শক্তি ভরপুর থাকে এবং বাড়ির সকল সদস্যের স্বাস্থ্য ভালো থাকে। তাই এই সাদা রঙের নয়নতারা ফুল গাছ অবশ্যই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে আপনার বাড়িতে রাখা উচিত। আপনি এই গাছটি বাড়িতে নিয়ে আসুন এবং এই গাছটিকে বেশি যত্ন নেওয়া দরকার নেই, তবে এই গাছের পরিচর্যা বা এই গাছের মূল যেন সবসময় পরিষ্কার থাকে, কারণ শাস্ত্রে সম্পূর্ণভাবে উল্লেখ করা আছে যে দেবী দেবতারা সেখানেই বিরাজ করেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, তবেই তার থেকে সঠিক ফল পাবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণ, অর্থাৎ উত্তর দিক বা পূর্ব দিক, এই দিকে আপনি এই গাছটি যদি রাখতে পারেন তাহলে তাতে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং একাধিক লাভ আপনি পাবেন। এই দিকগুলোকে বলা হয়েছে শাস্ত্রে দেবী দেবতাদের দিক, কারণ এই দিকে বসে আমরা দেবী দেবতাদের পুজো করে থাকি। তাই এই নয়নতারা ফুল গাছটি বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে বা ঈশান কোণেও এই গাছ আপনি লাগাতে পারেন। আপনি যদি টবে রাখেন কোনো অসুবিধা নেই, আপনি টবেও এই গাছ রাখতে পাবেন। তবে বাড়ির সঠিক দিককেই অবশ্যই এই গাছটি রাখবেন, তবেই তার সঠিক ফল পাবেন। সাদা রঙের ফুল গাছ বা সাদা নয়নতারা ফুলের গাছ বাড়িতে থাকলে স্বামী স্ত্রীর সম্পর্ক শক্তিশালী হয়, কারণ এই ফুল ভালোবাসার প্রতীক। সাদা ফুল দর্শনে মানুষের মনে অতি শান্তি শান্তি লাভ হয়। তাই সাদা রঙের নয়নতারা ফুল গাছ বাড়িতে রাখলে বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন, যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত অশান্তি, ঝামেলা, মনোমালিন্য দেখা দেয়, তারা অতি অবশ্যই এই সাদা রঙের নয়নতারা ফুল গাছ যদি বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিকে বা ঈশান কোণে রাখতে পারেন, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব শক্তিশালী হয়। বন্ধুরা, সাদা রঙের নয়নতারা ফুল গাছ বাড়িতে থাকলে প্রতি বৃহস্পতিবার শুক্রবার দিন ভক্তি শ্রদ্ধা অনুসারে মনে ভক্তি রেখে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর চরণে চন্দন দিয়ে ফুল নৈবেদ্য হিসাবে অর্পণ করলে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মী খুশি হবেন। ভগবান এবং দেবী লক্ষ্মী খুশি হলে আপনার ঘরে ধন সম্পদ হু হু করে বাড়বে, আর্থিক সমস্যা থাকলে যা চিরতরের জন্য দূর হয়ে যাবে। তাই প্রতি বৃহস্পতিবার শুক্রবার দিন এই গাছের ফুল ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করতে ভুলবেন না। বন্ধুরা, এই গাছ আয়ুর্বেদ শাস্ত্রে খুব উপকারী বলা হয়েছে। এই গাছের ভেষজ গুণ সম্বন্ধে অসাধারণভাবে উল্লেখ আছে আয়ুর্বেদ শাস্ত্রে। তাই আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে সুগার বা ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে এই গাছের পাতা। সঠিকভাবে কোনো ব্যক্তি যদি নিয়ম করে প্রতিদিন দুই থেকে তিনটি পাতা খালি পেটে খেতে পারেন, তাহলে আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে সম্পূর্ণরূপে সুগার বা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখা যায়। বন্ধুরা, এছাড়া আয়ুর্বেদ শাস্ত্রে এই নয়নতারা গাছের ভেষজ গুণ সম্বন্ধে বহু গুণ উল্লেখ করা আছে। সেই সম্বন্ধে আমাদের এই চ্যানেলে আপনারা আলাদা ভিডিও পেয়ে যাবেন। বন্ধুরা, তাই শাস্ত্র বাস্তুশাস্ত্র মতে অবশ্যই প্রত্যেকটা গাছ প্রত্যেকটা গাছের নিজস্ব গুণ এবং ক্ষমতা আছে। আর আপনি যদি বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে সেই সব গাছ বাড়িতে রাখতে পারেন, একাধিক আপনি লাভ পাবেন। বাড়িতে গাছ না রাখলে তার লাভ আপনি পাবেন না। তাই বাড়িতে অবশ্যই গাছ রাখান এবং বাড়ির সৌন্দর্য বৃদ্ধি তো পাবেই, পাশাপাশি আপনার পারিবারিক অশান্তি দূর হবে, বাস্তুদোষ দূর হবে এবং আর্থিক দিক দিয়ে আপনার আর্থিক সমস্যা চিরতরের জন্য মিটে যাবে, দারিদ্রতা চিরতরের জন্য আপনার মিটে যাবে। ধন দৌলত টাকা পয়সা ভগবানের কৃপায় আপনার বাড়িতে হু হু করে আসতে থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, কারণ বাস্তুশাস্ত্র ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ নিজে বর্ণনা করে গেছেন। মানব জীবনের বিভিন্ন সমস্যার সমাধানের পথ বা রাস্তা এই বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। তাই বাস্তুশাস্ত্র মতে বাড়ির সঠিক দিকে সঠিক জিনিস রাখলে বাড়ির বাস্তুদোষ দূর হয়, পাশাপাশি একাধিক সমস্যা দূর হয়। তাই অবশ্যই আপনার বাড়িতে যদি কোনো একাধিক সমস্যা বা বিভিন্ন ধরনের সমস্যা লেগে থাকে, তাহলে বাস্তুশাস্ত্র মতে বেশ কিছু বনস্পতি উদ্ভিদ গাছপালা আছে, সেগুলো যদি বাড়িতে সঠিকভাবে সঠিক জায়গায় রাখতে পারেন এবং গাছের পরিচর্যা সঠিকভাবে নিতে পারেন, তাহলে বাড়ির পরিবেশ খুব সুন্দর থাকবে। পাশাপাশি আপনার বাড়িতে ভগবান এবং দেবী দেবতারা বিরাজ করবেন। তাই বাস্তুশাস্ত্র মতে অবশ্যই বাড়িতে আপনি গাছ লাগান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই বিশেষ প্রতিবেদনটা আমি এখানেই শেষ করছি। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আমাদের ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই বলবো এই ধরনের প্রতিনিয়ত তথ্য দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে সকলের সাথে যেন আবার দেখা হয়। ধন্যবাদ।